উপসহকারী কৃষি কর্মকর্তা পদে যারা ভাইভা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। উপসহকারী কৃষি কর্মকর্তা স্পেশাল ভাইভা নোটের ছয় নম্বর রিয়েল ভাইভা এক্সপেরিয়েন্সটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এই ভিডিও থেকে কমন পেয়ে যাবেন এবং বুঝতে পারবেন কী ধরনের প্রশ্নগুলো আপনাকে ভাইভা পরীক্ষায় ফেস করতে হবে। যার ভাইভা নিয়ে আলোচনা করব তার নাম সানজিদা আক্তার। যেমনটি ছিল তার ভাইভা এক্সপিরিয়েন্স। প্রথমে আমি সালাম দিলাম, এরপর অনুমতি চাইলাম, স্যার আসতে পারি? স্যার বললেন, আসুন বসুন, আপনার নাম কি, আপনার জেলার নাম কি, কোথা থেকে পড়াশোনা করেছেন? তো আমি বললাম। এরপর স্যার আমাকে জিজ্ঞাসা করলেন, বীজ প্রযুক্তি কাকে বলে? বললাম, বীজ প্রযুক্তি এমন একটি বিজ্ঞান যা বীজের ভৌত ও জিনগত বৈশিষ্ট্য উন্নত করতে কাজ করে। এর মধ্যে রয়েছে নতুন জাতের উন্নয়ন, উন্নত বীজ উৎপাদন, বীজ প্রক্রিয়াজাতকরণ, সার্টিফিকেশন ও সংরক্ষণ। ভাইভা বোর্ডের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো আপনি যে উত্তর করবেন সেই উত্তর থেকেই পরবর্তী প্রশ্ন করার চান্স অনেক বেশি। যেমন তাকে জিজ্ঞেস করেছে বীজ প্রক্রিয়াজাতকরণ কি, তো আমি বললাম বীজ ফসল কাটার পর বাছাই, শুকানো, ঝাড়াই, আকার অনুসারে ভাগ বা গ্রেডিং, শোধন ও প্যাকিং করাকে বীজ প্রক্রিয়াজাতকরণ বলে। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন বীজ গ্রেডিং কি, সর্টিং কি? তো আমি বললাম বীজ গ্রেডিং হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে বীজের আকার, আকৃতি, ওজন, রং এবং পুষ্টিগুণের মতো বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বীজগুলোকে বিভিন্ন মানে ভাগ করা হয়। আর বীজ সর্টিং হচ্ছে বীজকে আকার, আকৃতি, রং বা অন্যান্য বৈশিষ্ট্যের ভিত্তিতে বাছাই করে পৃথক করা। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন বীজের সংরক্ষণকালীন আর্দ্রতা কত? তো আমি বললাম বীজ সংরক্ষণের জন্য আর্দ্রতার পরিমাণ বারো শতাংশের নিচে বা সাধারণত আট থেকে বারো শতাংশের মধ্যে হওয়া উচিত। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন ভালো বীজের অঙ্কুরোদ্গম হার কত? তো আমি বললাম ভালো বীজের অঙ্কুরোদ্গম হার সাধারণত আশি শতাংশ বা তার থেকে বেশি হয়ে থাকে। স্যার এবার জিজ্ঞেস করলেন বীজের শ্রেণী বিভাগ বলেন। বললাম বীজ সাধারণত দুইভাবে শ্রেণীবদ্ধ করা যায়। প্রথমত বীজের ভিতরের গঠন অনুযায়ী, অর্থাৎ একবীজপত্রী নাকি দ্বিবীজপত্রী, এবং দ্বিতীয়টি হচ্ছে বীজের গুণগত মান ও ব্যবহার অনুযায়ী, যেমন ব্রিডার, ভিত্তি, প্রত্যায়িত এবং মান ঘোষিত বীজ। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন ভিত্তি বীজ কে উৎপাদন করেন? বললাম ভিত্তি বীজ সাধারণত সরকার অনুমোদিত বীজ উৎপাদন সংস্থা, যেমন জাতীয় বীজ কর্পোরেশন দ্বারা উদ্ভিদ প্রজননবিদের তত্ত্বাবধানে উৎপাদন করা হয়। স্যার এবার জিজ্ঞেস করলেন প্রত্যায়িত বীজ কে উৎপাদন করেন? বললাম প্রত্যায়িত বীজ উৎপাদন করেন চুক্তিবদ্ধ চাষিরা, যারা সরকার অনুমোদিত বীজ উৎপাদন সংস্থার তত্ত্বাবধানে কাজ করেন।
এবার স্যার আমাকে জিজ্ঞেস করলেন, বাংলাদেশে এমন দুইটি প্রতিষ্ঠান রয়েছে যেখানে ধানের নতুন জাত উৎপাদন করা হয়, ওগুলো কি কি? তো আমি বললাম, বাংলাদেশে ধান গবেষণা ও নতুন জাত উদ্ভাবনে দুটি প্রধান প্রতিষ্ঠান হলো বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট, যেটাকে আমরা বলি ব্রি, এবং বাংলাদেশের পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা। অথবা আপনি এখানে উত্তর করতে পারেন এভাবে যে ব্রি এবং বিনা। কারণটা কি? কারণটা হচ্ছে যখন আপনি ব্রি এবং বিনা বলবেন তখন নেক্সট কোশ্চেন হবে যে ব্রি এর পুনরূপ কি, বিনা এর পুনরূপ কি, তাহলে আপনার প্রশ্নের রেসপন্স রেট বেড়ে যাবে। এই জন্য ভাইবা বোর্ডে একটু টেকনিক্যালি উত্তর করতে হবে, যাতে আপনার করা উত্তর থেকে ভাইবা বোর্ড পরবর্তী প্রশ্ন করার সুযোগ পায় এবং ভাইবা বোর্ড আপনার অনুকূলে থাকে। এরপর স্যার জিজ্ঞেস করলেন, আপনি তো রাঙ্গামাটিতে পড়াশোনা করেছেন, আমরা রাঙ্গামাটি সম্পর্কে একটু জানতে চাই, ওখানকার কয়েকটি দর্শনীয় স্থানের নাম বলুন। তো পূর্বেই আপনাদেরকে বলেছি যে ভাইবা বোর্ডে আপনার নিজ জেলা সম্পর্কে প্রশ্ন করার চান্স এইটি পার্সেন্ট। আপনি যে জেলা থেকে এসেছেন সেই জেলা সম্পর্কে আপনার সম্যক ধারণা আছে কি না সেই বিষয়ে অবশ্যই আপনাকে দুই চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো আমি বললাম, রাঙ্গামাটির দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে সাজেক ভ্যালি, কাপ্তাই লেক, সুবলং ঝর্ণা, ঝুলন্ত ব্রিজ, রাজবন বিহার, চাকমা রাজার রাজবাড়ি, পলওয়েল পার্ক ইত্যাদি। স্যার বললেন, ওখানে একজন বীরশ্রেষ্ঠ শায়িত আছেন, ওনার নাম কি? বললাম, রাঙ্গামাটিতে যে বীরশ্রেষ্ঠের সমাধি রয়েছে তার নাম বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন, ওখানে কোন কোন ফসল ভালো হয়, কেন হয়? বললাম, রাঙ্গামাটিতে প্রধানত আনারস, কাজু বাদাম, কলা, আম, কাঁঠাল এবং কমলাসহ বিভিন্ন মৌসুমি ফলের উৎপাদন ভালো হয়। এখানকার উর্বর মাটি, উপযুক্ত জলবায়ু এবং পাহাড়ি ভূপ্রকৃতি ফল চাষের জন্য অত্যন্ত সহায়ক, যা শস্যজাতীয় ফসলের চেয়ে ফল উৎপাদনে বেশি সাহায্য করে। এরপর স্যার বললেন, হুম, আরও কয়েকটা সাইট্রাস ফলের নাম বলেন। বললাম, কমলা, লেবু, জাম্বুরা, বাতাবি লেবু এবং মালটা। স্যার বললেন, ওখানে একটি বিশেষ জাতের আম খুব ভালো হয়, ওটার নাম কি? বললাম, রাঙ্গামাটির পাহাড়ে আম্রপালি এবং রাঙ্গুই জাতের আম ভালো হয়। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন, রগিং এর নাম শুনেছেন, ওটা কি? আমি বললাম, বীজ ফসলের জমি থেকে অনাকাঙ্ক্ষিত উদ্ভিদ, অর্থাৎ একই জাতের ভিন্ন বৈশিষ্ট্য সম্বলিত বা অন্য জাত, অন্য ফসলের জাত, আগাছা ইত্যাদি তুলে ফেলাকেই বলা হয় রোগিং। স্যার বললেন, রোগিংটা কেন করা হয়? বললাম, রোগিং করা হয় বীজ ফসলের বিশুদ্ধতা রক্ষা এবং উন্নত মানের বীজ উৎপাদনের জন্য। এরপর স্যার আমাকে জিজ্ঞেস করলেন, পার্সিং কি? বললাম, পার্সিং একটি জৈবিক দমন ব্যবস্থা। ফসলের জমিতে গাছের ডাল, কঞ্চি, বাঁশের খুঁটি এগুলো পুঁতে পাখি বসার ব্যবস্থা করলে পাখি ক্ষতিকারক পোকার মত, বাচ্চা, ডিম খেয়ে পোকা দমন করে। পোকা দমনের এই পদ্ধতিকে বলা হয় পার্সিং।
স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন যে লাইভ পার্সিংয়ের নাম শুনেছেন, এই পদ্ধতিগুলো কিসের অন্তর্ভুক্ত? তো আমি বললাম, স্যার এটি হচ্ছে আইপিএম এর অন্তর্ভুক্ত। স্যার এবার জিজ্ঞেস করলেন ইংরেজিতে কি বলে, এর পূর্ণরূপটা বলেন। তাই আমি বললাম আইপিএম এর পূর্ণরূপ হলো ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট বা সমন্বিত বালাই ব্যবস্থাপনা। স্যার এবার আমাকে জিজ্ঞেস করলেন আপনার বয়স তো এখনও অল্প মনে হয়, আপনার প্রথম ভাইবা পরীক্ষা এটি? আমি বললাম জি স্যার, এটাই আমার প্রথম ভাইবা। স্যার বললেন ওকে, আপনি আসুন। আমি সালাম দিয়ে ভাইবা বোর্ড থেকে বের হয়ে আসলাম। তো আপনারা দেখলেন উপসহকারী কৃষি কর্মকর্তা ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি উপসহকারী কৃষি কর্মকর্তা স্পেশাল ভাইবা নোটটি। যারা উপসহকারী কৃষি কর্মকর্তা পদে ভাইবা দিবেন তারা কেন এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করবেন? কারণ এই ভাইবা প্যাকেজে তিনটি নোট রয়েছে, যে তিনটি নোট আপনার লাগবেই। ভাইবা বোর্ডে আপনার বিষয়ভিত্তিক প্রশ্ন জিজ্ঞেস করবে, সেই বিষয় সহ বিগত বছরের দশটি রিয়াল ভাইবা সমাধান করা আছে এবং এই রিয়াল ভাইবাগুলো থেকেই বেশিরভাগ প্রশ্ন আপনারা আসন্ন ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। সেই সাথে আপনাকে সাধারণ জ্ঞান অংশ থেকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করতেই পারে, সেই সাধারণ জ্ঞানের উপর একটি অসাধারণ ভাইবা নোট থাকবে। সেই সাথে ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কোন জেলা থেকে এসেছেন, আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলার নামকরণের ইতিহাস কি, আপনার জেলা মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, আপনার জেলার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জানতে চাইতে পারে, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জানতে চাইতে পারে। এই সমস্ত খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে সাজানো হয়েছে আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোটটি। মোট কথা মোট কথা উপসহকারী কৃষি কর্মকর্তা ভাইবা পরীক্ষায় আপনার যেখান থেকে প্রশ্ন করতে পারে সেগুলো অ্যানালাইসিস করেই তিনটি নোটে সাজানো হয়েছে এই ভাইবা প্যাকেজটি। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে শতভাগ কমন পেয়ে যাবেন। এই প্যাকেজটি ইতিমধ্যে অনেক ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন। সামনে যারা ভাইবা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভাইবা প্যাকেজটি সংগ্রহ করবেন। ধন্যবাদ সবাইকে।